আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গাড়িতে অগ্নিদগ্ধ হয়ে নিহত সিটি ইউনিভার্সিটির ছাত্র সজলের পরিবারের খোঁজ নেয়নি কেউ।
আপা দাও, বাবাকে আপা দাও, আপা।
পাপ্পা দাও, পাপ্পা। আমার অবলম্বন ছিল, আমার বংশের প্রদীপ ছিল, এখন পৃথিবীতে নাই। আমি কি করে সহ্য করবো মা হিসেবে না রে? আমার ছেলে মানুষের চিন্তা করছে, আমাকে বারবার বলছে আমার ভাই বোনদের ফেলে যাবো না। আমাকে বলে, এ রাস্তায় ছেলে মেয়ে তোমার কি ছেলে মেয়ে মনে হয় না? আমার ছেলে শেষ পর্যন্ত কথাগুলো বলে গেল যে আম্মু, আমি যদি শহীদ হই, আমি বাঁচে থাকাকালীন যদি 100 সন্তানের মায়ের বুক আমি ভরে দিতে পারি, 100 মা আর কাঁদবে না, তুমি একা কাঁদলেই চলবে। আমি বললাম, বাবারে তুমি বাসায় আসো। সে আমাকে বলে, আম্মু গো, তুমি স্বার্থপরের মতো আমাকে বাসায় কেন ডাকো? আমি স্বার্থপর হয়ে গেলাম, ছেলে আমাকে স্বার্থপর বানাই দিয়ে গেল গো। আমার ছেলে আমাকে বলে, আম্মু গো, তোমার এক সন্তান মারা গেলে তোমার হাজার সন্তান তোমার পাশে দাঁড়াবে। আমি আমার ছেলে হারাই ফেলছি বাবারে। সে বললো যে আম্মু, আমি বাসায় কি করে যাব, আমার সামনে চার চারটা লাশ, একজন আহত, আম্মু স্বার্থপরের মতো তুমি বাসায় কেন ডাকো? পরে আমি আধা ঘন্টা পর আবার ফোন দিছি, আপু তুমি বাসায় আসো, তুমি আমার একটাই ছেলে। কয়, আম্মু গো, এই রাস্তার পোলাপান কি তোমার ছেলে মেয়ে মনে হয় না? শুধু আমি তোমার সন্তান। পরে আবার ফোন দিছি, তখন কয়, আম্মু গো, আমি যদি বাঁচা থাকা অবস্থায় 100 সন্তানের মায়ের বুক ভরে দিতে পারি, এটাই আমার সফলতা। তুমি এক মা কাঁদলেই চলবে, আমার 100 মা কাঁদলে চলবে না। পরে আমি আবার ফোন দিছি, আমাকে ছেলে ঘুরে ঘুরে আমাকে শুধু উল্টা পাল্টাই বোঝায়, আমি বোঝাই একটা, সে বোঝায় আরেকটা। পরে আবার ফোন দিছি, কয়, আপু তুমি চলে আসো। 2টা 45-এ যখন ফোন দিছি, তখন কয়, আম্মু আমার কাছে তিনটা আইডি কার্ড আছে, তুমি একটা না একটা খুঁজে পাবা, আমি শহীদ হলে তুমি আমার লাশটা খুঁজে নিয়ে যাইও। ওর বন্ধুর হাত ধরে টানাটানি করছে, ও আসে নাই। ও বলছে আমি এই যুদ্ধের ময়দান থেকে পালাবো না, হয় আমি শহীদ হব, না হয় আমি যে বিজয়ের পতাকা হাতে নিয়ে বাসায় ফিরবো। ওকে আমি বাসায় ফেরাতে পারিনি মা হিসেবে। ওকে আমি অনেক ডাকছি, কিন্তু ও রাস্তা ছাড়ে নাই। ও বলছে আমার ভাই বোনদের ছেড়ে আমি কোথাও যাব না, আমাকে রাস্তার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে বলে সে গণ্য করছে। তারপরে সে আমি বলছি, বাবু তুমি বাসায় আসো। সে বলে, আম্মু গো তুমি বাসায় আমার ডাকো না আম্মু।
আমি বাসায় যাবো না, তুমি স্বার্থপরের মতো কেন বাসায় ডাকো? ও বাসায় ফেরেনি বাবারে। আমি বললাম দেখে সে আমাকে বলে, আমি বললাম তুমি আমার একটাই ছেলে, তুমি বাসায় আসো বাবা, তোমার একটা মেয়ে আছে, তুমি তার মুখের দিক তাকায় বাসায় আসো। সে বলে আম্মু তোমার এক সন্তান মারা গেলে তোমার একটা সন্তানের কান্না আমার সহ্য হবে না, আমি এক সন্তান মারা গেলে তোমার পাশে হাজার সন্তান দাঁড়াবে। সে তো আমাকে এভাবে বোঝাচ্ছিল।
এতক্ষণ দেখছিলেন BD Meghna news 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।